বারাকাতু। আসলে আপনি যে প্রশ্নটি করছেন যে অনেকগুলো প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান স্বাভাবিকভাবে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে, এটা হলো শুধু দুই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে, একটা হলো জাগতিক শিক্ষা শিক্ষিত শুধুই, আর একটা হলো দ্বীনি শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষা শিক্ষিত হওয়া। তো আমাদের মাদ্রাসায় বা আমাদের মাদ্রাসায় অন্যান্য প্রতিষ্ঠান পড়া ব্যতীত আমাদের মাদ্রাসায় কেন পড়বে? আমরা বিশ্বাস করি আমাদের মাদ্রাসায় পড়লে আমাদের শিক্ষার্থীগণ দ্বীনি শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষায় শিক্ষিত হতে পারবে, তাহলে তাদের দুনিয়া এবং আখেরাত উভয়টাই সফল হওয়ার আমরা সে আশা রাখি। এবং তাদেরকে তালিম, তারবিয়ত, আমল, অর্থাৎ তাদের শিক্ষা দীক্ষা, তাদেরকে শিক্ষা এবং তাদেরকে দীক্ষা এবং শিক্ষা অনুযায়ী তাদেরকে আমল যাতে করে তারা করে, ওইভাবে আমল করতে করতে যাতে করে ভালো মানুষ হতে পারে, সে উদ্দেশ্যেই সেই টার্গেট আমরা সামনে রেখে তাদেরকে আমরা পাঠদান করি। এটা স্বাভাবিক স্বাভাবিকভাবে অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে হয় না, বিশেষ করে মাদ্রাসাতে হয়। আমাদের এই মাদ্রাসা প্রতিষ্ঠান ছাড়া আরও যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে শিক্ষা হয়, অনেক ক্ষেত্রে তারবিয়ত হয় না, মানে ভালোভাবে যে তারা একটা ভালো মানুষ হয়ে গড়ে উঠুক, দুনিয়া আখিরাতটা সুন্দর হোক। আমাদের প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ সকল শিক্ষার্থী শিক্ষার্থীগণকে আমরা তালিম, তরবিয়ত, আমলের পাশাপাশি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ তাদেরকে একটা উপহার দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে থাকি। এই জন্য আমি আশা রাখি ইনশাআল্লাহ মানুষ আমাদের প্রতিষ্ঠানের দিকে অতীত আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে সাড়া দিয়েছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ সাড়া দিবে।
ধন্যবাদ হযরত মাওলানা মুফতি আমির হোসেন, আপনি ইসলামের প্রদীপ, আপনি এই কবিরহাট উপজেলার প্রত্যেকটি গৃহে ইসলামের আলো জ্বালাচ্ছেন, তাই আপনাকে অভিনন্দন জানাচ্ছি। জনাব, আপনার নুরানি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাচ্চারা লেখাপড়া করে, এরা কি কোনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে? সুযোগ রয়েছে?
জি ভাই, আমাদের অত্র দারুল আরকাম আইডিয়াল মাদ্রাসা শিশু শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত বর্তমানে রয়েছে। তো শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আমরা একটা বোর্ডের আওতাধীন রয়েছি, নুরানি তালিমুল কোরআন চুটকিবাড়ি বোর্ডের আমরা আওতাধীন রয়েছি। আমাদের এই চুটকিবাড়ি বোর্ড নুরানি তালিমুল কোরআন বোর্ডের সিলেবাসটা এমনভাবে সাজানো হয়েছে, তৃতীয় শ্রেণী শেষ করার পরে শিশু থেকে একবারে তৃতীয় শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি, গণিত এই বিষয়গুলোর পাশাপাশি দ্বীনি শিক্ষা অর্থাৎ আরবি শিক্ষাগুলো পরিপূর্ণভাবে আছে। এর পাশাপাশি জেনারেল শিক্ষাগুলো, জেনারেল সিলেবাসও পরিপূর্ণভাবে আছে। তাই আমরা বিশ্বাস করি এবং আমাদের অতীতের ফলাফল, বর্তমানেও আমাদের যে অবস্থানে আমরা আছি আলহামদুলিল্লাহ, তৃতীয় শ্রেণী শিক্ষার্থীগণ এখানে সমাপনী পরীক্ষা দেওয়ার পরে চাইলে সে স্কুলে যাইতে পারবে, চাইলে সে অন্য মাদ্রাসায়ও যাইতে পারবে, চাইলে সে যে কোনো প্রতিষ্ঠানে তাকে সে ভর্তি পরীক্ষা দিয়ে অবশ্যই সেখানে সে সফলতা অর্জন করতে পারবে। ওইভাবে আমাদের সিলেবাসটা সাজানো আছে। এরপর হলো চতুর্থ থেকে আমাদের যে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত আছে, আমরা সেখানেও আমাদের সিলেবাসকে, বিশেষ করে আমাদের এই দারুল আরকাম আইডিয়াল মাদ্রাসার সিলেবাস যেহেতু প্রাইভেট প্রতিষ্ঠান, এমনভাবে আমরা সাজিয়েছি যে একটা শিক্ষার্থী এখানে সিক্স শেষ করার পরে বা ফাইভ শেষ করার পরে সে চাইলে স্কুলে যেতে পারবে, অতীতেও গিয়েছে, ভালো নম্বরে পাশ করে সে সেখানে পড়ালেখা করতেছে। এবং আমাদের যেই সরকারি মাদ্রাসা আছে সেই প্রতিষ্ঠানগুলোতে ওরা যাইতে পারে, এবং যে কওমি মাদ্রাসাগুলো আছে বিশেষ করে ওই কওমি মাদ্রাসাগুলো যাওয়ার জন্য আমরা বেফাকেরও সিলেবাস অন্তর্ভুক্ত রাখছি। যেহেতু আমাদের প্রাইভেট প্রতিষ্ঠান, আমরা সমন্বয় করে আমরা সিলেবাসটা সাজিয়েছি যাতে করে আমাদের শিক্ষার্থীগণ কোনো প্রতিষ্ঠানে কোথাও ভর্তি হতে পারে নাই এরকম যেন আমাদের কাছে নিউজ না আসে, এই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
ধন্যবাদ হযরত মাওলানা আমির হোসেন। জনাব, আপনার প্রতিষ্ঠানে আমরা ছাত্রদের পাশাপাশি ছাত্রীও দেখতে পাচ্ছি। আপনার দৃষ্টিকোণ থেকে মেয়েরা আরবি শিক্ষায় শিক্ষিত হয়ে রাষ্ট্রীয় সমাজ ব্যবস্থা বা দাম্পত্য জীবন, সামাজিক জীবনে কি ধরনের অবদান রাখতে পারবো বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। প্রথমত আমরা যেহেতু মুসলমান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বলেন যে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমাতিন, যে আল্লাহ তাআলা প্রত্যেক পুরুষ এবং প্রত্যেক নারীর উপর দ্বীনি শিক্ষাকে ফরজ করে দিয়েছেন। কতটুকু ফরজ করেছেন? যে আমরা নামাজ পড়তে, রোজা রাখতে, হজ আদায় করতে, যাকাত দিতে, আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এই যে দুনিয়া এবং আখিরাতের সমন্বয়ে যে জ্ঞানগুলা, যে গুরুত্বপূর্ণ এলেমগুলো আমাদের জানা দরকার, সেগুলো শিখা আমাদের উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তো সেই জায়গা থেকে আমরা চাই যে আমাদের যে সমস্ত মেয়ে, যে সমস্ত শিক্ষার্থীগণ রয়েছে, যে সমস্ত ছাত্রীরা রয়েছে, ওনাদেরকেও আমরা ওইভাবে গড়ে তোলার জন্য যে সিলেবাস যেহেতু আলহামদুলিল্লাহ স্বয়ংসম্পূর্ণ। তারা এখান থেকে শেষ করে স্কুলে গিয়ে তারা আরও রাষ্ট্রীয় জ্ঞান অর্জন করে রাষ্ট্রেরও চাকরি করতে পারবে। আবার আমাদের যে সিলেবাস, এই সিলেবাস অনুযায়ী পড়ে এখান থেকে শেষ করার পরে সে চাইলে শুধু আলেমা হওয়ার জন্য যে মহিলা মাদ্রাসাগুলো আছে সেগুলো তো তারা ভর্তি হতে পারবে, রাষ্ট্রীয় অবদান রাখতে পারবে। শুধুই যদি কোরআন হাদিসের রিসার্চের প্রতিষ্ঠানগুলোতে হয় তাও অবদান রাখতে পারবে ইনশাআল্লাহ। তবে আমরা বিশেষ করে আমি আমার একটা ব্যক্তিগত মতামত দিই, নারীদের ক্ষেত্রে আল্লাহ তাআলা নারীদেরকে অনেক সম্মান দিয়েছেন, তাদের ইজ্জত আল্লাহ তাআলা দিয়েছেন, এটা আমরা আমাদের মতো করে দিলে হবে না, আল্লাহ তাআলা দিয়েছেন। সেই জায়গা থেকে একজন নারী, একজন মেয়ে, তার বিশেষ করে তার মূল যে জীবন সেটা হলো তার পারিবারিক জীবন। তার পারিবারিক জীবনটা সুন্দর হওয়ার জন্য, সুন্দর করার জন্য যেরকম তার যোগ্যতা দরকার, সেরকম তার সচ্চরিত্র দরকার, উত্তম আখলাকের দরকার। তো আমরা আমাদের প্রতিষ্ঠানে সৎ শিক্ষার পাশাপাশি তাদেরকে পারিবারিক এমন কিছু জ্ঞান দিয়ে দিচ্ছি কোরআন হাদিস থেকে, যে তার পরিবারে ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে বড় ধরনের কোনো মুসিবত হবে না, বড় ধরনের কোনো গণ্ডগোল হবে না। আমরা তাদেরকে ওইভাবে ধৈর্যশীল হওয়ার জন্য, ধৈর্যশীল একজন নারীর কি ফজিলত, সাহাবাই কারামদের মধ্যে যারা নারী ছিলেন তারা কেমন ছিলেন, আমাদের আকাবিরদের মধ্যে যারা নারী ছিলেন তারা দেশের জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য, জনকল্যাণের জন্য তারা কি কি অবদান রেখেছেন, শরীয়তের দৃষ্টিতে কতটুকু আমাদের জন্য সীমাবদ্ধতা আছে, কতটুকু করা যাবে, কতটুকু করা যাবে না, এই পারিবারিক জ্ঞান, উখরবী জ্ঞান, আখেরাতের কিছু জ্ঞান আমরা তাদেরকে দিয়ে দিচ্ছি ওদের ভবিষ্যৎকে সুন্দর করার জন্য। ওরা ইনশাআল্লাহ পারিবারিক জীবনটা ওদের সুন্দর হবে এবং রাষ্ট্রীয় জীবনটাও ওদের যোগ্যতার আলোকে ওরা সুন্দর করতে পারবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ হাফেজ মাওলানা মুফতি আমির হোসেন। আপনার তো এটা প্রাইভেট প্রতিষ্ঠান, তবুও বলতে হয় এই ইসলামী প্রতিষ্ঠানটাকে এগিয়ে নেওয়ার জন্য আর বেগবান করার জন্য দেশ ও জাতি আপনাকে কি কি সহযোগিতা করার প্রয়োজন আছে বলে বোধ মনে করেন?
জি আলহামদুলিল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন, আমাদের অত্র প্রতিষ্ঠানটি দারুল আরকাম আইডিয়াল মাদ্রাসা স্থাপিত হয়েছে দুই হাজার বিশ সালের নভেম্বর মাসের ছয় তারিখে আমাদের প্রতিষ্ঠানটি উদ্বোধন হয়েছে। সূচনা লগ্ন থেকে অতীতে যারা আমাদেরকে যে পরিমাণ সাড়া দিয়েছেন, অত্র এলাকার ব্যবসায়িক, অত্র এলাকার সামাজিক, রাজনৈতিক, অন্য অন্য যে ব্যক্তিবর্গ আছে, সকলে ঐক্যবদ্ধভাবে অত্র একটা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত করার জন্য এই মাদ্রাসার পিছনে তারা সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন।
সব ধরনের সহযোগিতা তারা করেছেন। এজন্য যারা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বর্তমানেও সকলেই খুব দিল থেকে অত্র প্রতিষ্ঠানকে মহব্বত করে এবং সকল অনুষ্ঠানগুলোতে তারা অংশগ্রহণ করার জন্য আপ্রাণ চেষ্টা করে। তাদের পক্ষ থেকে আমি সবসময় সহযোগিতা পাচ্ছি। ভবিষ্যতে আমি আশা রাখি এই দ্বীনি প্রতিষ্ঠানগুলা টিকিয়ে রাখার জন্য মুসলমান হিসেবে আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, পরিচয় ভিন্নতা থাকতে পারে, আমাদের শিক্ষাগত যোগ্যতার দিক থেকে পরিচয় ভিন্নতা থাকতে পারে, কিন্তু দ্বীনি প্রতিষ্ঠান এটা কারো ব্যক্তিগতভাবে মালিকানা নয়, কোনো রাজনৈতিক দলেরও না, কোনো ব্যক্তিরও না। এই দ্বীনি প্রতিষ্ঠান হলো জনগণের, এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো হলো সাধারণ মানুষের, এই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যাতে করে সুন্দর একটা প্রতিষ্ঠান অত্র এলাকাবাসী উপহার দিয়ে যাইতে পারে, আমরা যেন রেখে যাইতে পারি আমাদের জীবদ্দশায়, এই এলাকায় যারা আছে, আমরা যারা আছি রেখে যাইতে পারি। সকলকে ঐক্যবদ্ধভাবে সময় দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে এগিয়ে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম নোয়াখালী কবিরহাট উপজেলা দারুল আরকাম আইডিয়াল মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা মুফতি আমির হোসেন সাহেবের সাথে। তিনি একান্ত সাক্ষাৎকারে দারুল আকরাম আইডিয়াল মাদ্রাসাটাকে এগিয়ে নেওয়ার
দারুল আরকাম।
স্বাগতম সংবাদ।